একঘেয়েমি পটলের রেসিপি খেয়ে বোর হয়ে যাচ্ছেন? তাহলে এই পটলের রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। একটু অন্যরকম হবে, খেতেও খুব সুস্বাদু হবে, আর নিরামিষের দিনের জন্য তো একদম পারফেক্ট। এটা বানানোর জন্য এখানে দেখুন প্রথমে একটা মশলা তৈরি করে নেবো। তার জন্য আমি জিরে, শুকনো লঙ্কা, মরিচ, এলাচ, লবঙ্গ নিয়ে নিয়েছি। এবার গ্যাসে একটা কড়া বসিয়ে নর্মাল হিটে আমি এটাকে শুকনো খোলায় একটু ভেজে নেবো। ভেজে এটাকে নামিয়ে নিয়ে একটু দরদরা করে পিষিয়ে নেব। খুব পাউডার না করলেও চলবে, এরকম দরদরা করে পিষে নিলাম। এরপর আমি এখানে হাফ কাপের মতো মটর ডাল 3 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপর মটর ডালটা একটা মিক্সিং জারে নিয়ে আদা আর কাঁচা লঙ্কা দিয়ে ডালটাকে এখানে পেস্ট করে নেব। আমি কোনো রকম জল এখানে ইউজ করিনি। আবার মিক্সিং একটা জার নিয়ে তার মধ্যে আর একটা মশলা রেডি করবো, আদা, কাঁচা লঙ্কা আর আমি এখানে টমেটো নিয়ে নিয়েছি। নিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নিলাম। এরপর মটর ডালটা যে পেস্ট বানিয়ে রেখেছিলাম তার মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। ও লবণের পর অল্প একটু পরিমাণে হলুদ দিলাম, একটু লঙ্কা গুঁড়ো দিলাম। যদি মনে না করেন, কারণ যেহেতু বাটার সময় কাঁচা লঙ্কা দিয়েছিলাম, নাও দিতে পারেন, এটাকে বাদ দিতে পারেন। আর যে মশলাটা আমি ড্রাই রোস্ট মশলাটা করে রেখেছিলাম ওই মশলাটা একটু দিয়ে দিলাম। এরপর আমি এটাকে মেখে খুব ভালো করে হাত দিয়ে এটা ফেটে নেব। ডালটা যত ফাটবেন বড়াগুলো তত সফট হবে। দেখুন ডালটা কত ফাটার পরে হালকা হয়ে গেছে। গ্যাসে একটা কড়া বসিয়ে তাতে বেশ খানিকটা তেল দিয়ে আমি প্রথমে বড়াগুলো ভেজে নেব। বানিয়ে দেখুন খেতে খুবই সুস্বাদু হবে। আর রোজ রোজ পটলের তো পটল পোস্ত বা পটলের কালিয়া, পটলের দম বিভিন্ন ধরনের বানিয়ে রাখেন। এইভাবে একদিন নিরামিষের দিনে বানিয়ে দেখুন না। আর যারা নিরামিষে খেতে চান না, তো পেঁয়াজ রসুন দিয়েও এইভাবে বানিয়ে দেখুন, খেতে খুব ভালো লাগবে। আর গরমের দিনে তো খুবই ভালো লাগবে, একবার বানিয়ে দেখুন না, এটা দিয়েই পুরো এক থালা ভাত খাওয়া যাবে। বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার বড়াগুলোকে তুলে নিলাম। আবার খানিকটা তেল দিয়ে দিলাম। দিয়ে এখানে দেখুন আমি পটল আর আলুকে ডুমো ডুমো করে কেটে রেখেছি। আমি আলু আর পটলগুলোকে একে একে তেলে ভেজে নেব। পটলগুলো প্রথমে আমি এখানে আলুগুলো দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দেব। দিয়ে প্রথমে আমি আলুগুলোকে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। একেবারে খুব বেশি ভাজার দরকার নেই, মোটামুটি একটু গোল্ডেন কালার আলু ধরলেই আমি পটল আলুগুলো তুলে নিলাম। এরপর আমি পটলগুলোকে ভাজবো। পটলগুলো ওই তেলেতেই দিয়ে দিলাম। আর পটল থেকে যদি তেল ছিটকে আসে তাহলে পটলের মধ্যে একটু হলুদ দিয়ে দেবেন, তাহলে আর তেল ছিটকে আসবে না। এইভাবে পটলগুলোকেও আমি নেড়ে চেড়ে মিডিয়াম হিটে পটলগুলোও ভেজে নিলাম। আলু পটল আর বড়ার এই যুগলবন্দি রেসিপিটা বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে। আর আমি যেভাবে বানাচ্ছি এইভাবে বানিয়ে দেখুন আরও ভালো লাগবে। পটলগুলো এইভাবে তুলে নিলাম। তুলে নেওয়ার পর ওই তেলেতেই আমি প্রথমে একটুখানি চিনি দেবো। চিনি দেওয়ার পরে এরপর আমি এতে হাফ চামচের মতো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। তারপর আমি এখানে একটুখানি হিং ইউজ করছি। হিংটা আমি প্রথমে সাইডে দেবো, কারণ তেল যদি খুব গরম থাকে দেওয়া মাত্রই হিংটা পুড়ে যাবে, খেতে ভালো লাগবে না, তেতো হয়ে যাবে। ওই জন্য হিংটাকে সাইডে রেখে তারপর দিয়ে এরপর যে আদা কাঁচা লঙ্কা টমেটোর পেস্টটা বানিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। আদা কাঁচা লঙ্কা টমেটোর পেস্টটা দিয়ে এর সঙ্গে ভালো করে মিশিয়ে দিলাম যাতে হিংটা পুড়ে না যায়। এবার মশলাটাকে এইভাবে নেড়ে চেড়ে দিয়ে আমি আবার 3টে কাঁচা লঙ্কা দিলাম। ঝাল যদি বেশি না খান আর দেবেন না। এখানে আমি হলুদ, বেসিক যে মশলাগুলো ডেলি আমরা ইউজ করি, হলুদ, লবণ, একটুখানি জিরের গুঁড়ো আর একটুখানি ধনের গুঁড়ো দিয়ে দিলাম। আমি আর শুকনো লঙ্কা এখানে ইউজ করছি না, এখানে আপনারা গুঁড়ো শুকনো লঙ্কার গুঁড়োটা ইউজ করছি না। এই প্রচণ্ড গরমে যদি শুকনো লঙ্কার গুঁড়োটা না খেতে চান তাহলে বড়াটাও যখন ভাজছিলাম তাতে আমি একটু দিয়েছিলাম, দেবেন না, কোনো ব্যাপার নয়, কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিলেই হবে। এরপর আমি এখানে আলু আর পটলটা ভেজে রেখেছিলাম, দিয়ে দিলাম। মশলার সঙ্গে খুব ভালো করে কষে নেবো। কষে নেওয়ার পর 3 থেকে 4 মিনিট এইভাবে কষে নেওয়ার পর যখন মশলাটা তেল ছেড়ে দেবে তখন আমি বেশ খানিকটা পরিমাণে এতে জল দিয়ে দেবো, কারণ জলটার পরিমাণ বাড়াতে হবে, কারণ এখানে বেশি থাকবে, কারণ বড়াগুলো দিলে বড়াটা জলটা টেনে নিলে একেবারে শুকিয়ে যাবে। যেটা একটু একটু ঝোল ঝোল টাইপের করবো, ওই জন্য জলের পরিমাণটা একটু বেশি থাকলে খুব ভালো হয়। 10 মিনিটের মতো এটা ঢাকা দিয়ে সেদ্ধ হতে দিয়েছিলাম। আলু পটল সব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এরপর ভেজে রাখা বড়াগুলো দিয়ে দিলাম। আবার ঢাকা দিয়ে 5 মিনিটের মতো হতে দেব। দিলে বড়াগুলো আলু পটলের সঙ্গে খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। দেখুন সব পরিমাণ যে উপকরণগুলো ভালো করে মিশিয়ে দিলাম, সব চেক করে নিলাম। তারপর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম মশলাটা উপর থেকে ছড়িয়ে দিলাম। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। একবার এইভাবে বানিয়ে দেখুন। গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই নিরামিষ রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক দেবেন।